রবিবার বেলা 12টায় ঝিনাইদহ কালীগঞ্জে ভূষণ রোডে আধুনিক মানের ডাক্তার কামরুন্নাহার মেমোরিয়াল হাসপাতাল অ্যান্ড নাহার ডায়াগনস্টিক সেন্টারের শুভ উদ্বোধন করা হয়েছে। মানুষের সেবা দেওয়াকেই মূল লক্ষ্য রেখেই এই হাসপাতালটি প্রতিষ্ঠিত করা হয়েছে বলে জানান হাসপাতালটির পরিচালক ডাক্তার সিদ্দিকুর রহমান।
সার্জারি বা গাইনি, ইএনটি, হ্যাঁ, এই ধরনের চক্ষু ভালো ভালো ডাক্তারের সঙ্গে যোগাযোগ করছে। ওনারা মোটামুটি অনেকে রায় সম্মতি জ্ঞাপন করেছে। আমরা বলছি ঠিক আছে, 1-2 মাস আমাদের ক্লিনিকের পরিস্থিতি একটু বাড়ুক, তারপরে আমরা কথা দেব ইনশাল্লাহ। আপনারা দোয়া করেন, আমরা আমার ছেলের প্রচেষ্টায়, আমি তো বুড়াই গেছি, আমি হয়তো পারবো না, আমার ছেলেকে মানে ছেলের চেষ্টায় ইনশাল্লাহ ভালো ভালো ডাক্তার আসবে এবং মানসম্মত চিকিৎসা দেওয়ার চেষ্টা করবে। আপনারা শুধু দোয়া করবেন যেন সৎ পথের থেকে সততার মাধ্যমে আমরা সব গরিব মানুষ, আবার সততার মাধ্যমে যেন আমরা রুগীদের কিছুটা সেবা দিতে পারি। কোনো ইলিগাল কোনো ব্যবসা আমি এর মধ্যে না নিয়ে আসি। শুধু আর যে কদিন বাঁচি আমি সে কদিন আমি চেষ্টা করবো আমি এই আমার আশেপাশে যত গরিব মানুষ বা এদের বিল্ডিংটি ভালো করছে, তাই বলে অনেকে বলছে যে এত বড় বিল্ডিং করেছে ও টাকা নেবে বেশি। গতকালকেও একজন আমার ইজি বাইক গেলা বলছে অত বড় বিল্ডিং করেছে, বলছে এই টাকাটা নেবে। আমি বলছি ভাই না, আপনি আসেন, আমার ক্লিনিক মালিক সমিতি আছে কালীগঞ্জে, ওই সমিতি নির্ধারিত মূল্যের উপরে যাব না, নিচেও আসবো না। এর মাধ্যমে আমি তারপরও সমিতির কাছে অনুরোধ জানিয়ে, যদি গরিব মানুষ হয় তাদের কাছে অনুরোধ জানিয়ে আমি আপনার রোগীর চিকিৎসা করাবো। তাই বলে যে আমরা বিল্ডিং ভালো হয়েছে আমি খুব মানে বেশি করে টাকা নেব তা মনে করেন না। যা হোক, আপনারা আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমার এই ক্লিনিকের উদ্বোধনী অনুষ্ঠানে আপনারা আসছেন, জন্য আমার ছেলে, আমার মেয়ে এবং আমার ক্লিনিকের স্টাফদের পক্ষ থেকে আপনাদের অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য শুকরিয়া। আমরা ডাক্তার কামরুন্নাহার মেমোরিয়াল হাসপাতালের সম্মানিত মহাপরিচালকের মুখ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা শুনছিলাম। আমরা অনেকেই ইতোমধ্যে মনে করেছি এই বিল্ডিংটা অনেক বহুতল ভবন হয়েছে, অত্যাধুনিক ভবন হয়েছে, এখানে চিকিৎসা সেবা পেতে হলে অনেক টাকা ব্যয় করতে হবে, কিন্তু এই প্রতিষ্ঠানের যিনি পরিচালক তিনি আমাদেরকে ঘোষণা দিয়েছেন, গরিব যারা আছে, অসহায় যারা আছে, ক্লিনিক মালিক সমিতির যে নিয়ম আছে, উনি নিয়মের ভেতর থেকে তাদের কাছে অনুরোধ জানিয়েছেন তাদেরকে যেন মানবিক দৃষ্টিকোণ থেকে অল্প মূল্যে তাদের চিকিৎসা করতে পারেন। এজন্য তিনি আমাদের সকলের কাছে বিষয়টি অবহিত করেছেন। আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ পাক চিরদিন যেন তাকে অসহায় মানুষের পাশে থেকে মানুষের সেবা করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় সুধী, যারা আমরা এখানে উপস্থিত হয়েছি, আমি সামান্য 5 মিনিট আপনাদেরকে সময় নিব। যেহেতু এখানে আমরা যারা এসেছি অনেকে চিকিৎসা পেশার সাথে সংযুক্ত। চিকিৎসা পেশা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ পেশা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিকিৎসা পেশাকে ইবাদত বলে আখ্যা দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি সকালবেলা কোনো রোগী দেখতে যায়, সন্ধ্যা পর্যন্ত 70,000 ফেরেশতা তার জন্য মাগফিরাত করতে থাকে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকে, আল্লাহ তোমার এই বান্দাকে তুমি মাফ করে দাও, সুবহানাল্লাহ। ঠিক সন্ধ্যাবেলায় কোনো ব্যক্তি যদি কোনো অসুস্থ ব্যক্তিকে দেখতে যায়, রোগী দেখতে যায়, সারা রাত পর্যন্ত 70,000 ফেরেশতা এই ব্যক্তির জন্য আল্লাহর কাছে তার ত্রুটি বিচ্যুতি ক্ষমার জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে থাকে। যারা চিকিৎসক আছেন, বিশেষ করে যারা এসেছেন অধিকাংশ এই পল্লী চিকিৎসক, আমি তাদের প্রতি সম্মান জানিয়ে আমি একটু বিনীত অনুরোধ করব, আপনার পেশাটা অনেক মহৎ পেশা। আপনারা যে পেশায় আছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ পেশা, মানুষের জন্য, মানুষের স্বাস্থ্যের জন্য, মানুষের স্বাস্থ্যের নিরাপত্তার জন্য এই পেশার কোনো তুলনা নেই। তবে আমরা যখন যাব, মানুষ রোগীকে দেখব, সে সময় যেন আমরা মানবিক দৃষ্টিভঙ্গিতে দেখি। যদি মানবিক দৃষ্টিভঙ্গিতে দেখি, মানুষের উপকারের নিয়তে দেখি, আমার তো যে ভিজিট যেটা আছে সেটা তো তারা দিবেই, আমার যে পারিশ্রমিক সম্মানী সেটা তো দিবেই, সাথে সাথে আমি অসংখ্য পুণ্যের অধিকারী হয়ে যাব, আল্লাহর কাছে অনেক মর্যাদাবান হব। তো এই জন্য আমরা এই বিষয়টা খেয়াল রাখি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোগীদের সাথে সুন্দর আচরণ করতে বলেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ মানুষকে দেখতে যেতেন, এমনকি নবীজির বাড়ির পাশে একটা ইহুদি পরিবার ছিল, নবীজি তাকেও দেখতে যেতেন। এই বাচ্চাটা অসুস্থ হয়ে পড়েছে, নবীজি যখন সংবাদ পেলেন এই বাচ্চাটাকে দেখতে গেলেন। তো চিকিৎসার প্রতি, অসুস্থ মানুষের প্রতি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বেশি মানবিক ছিলেন। একজন ইহুদি পরিবারের একটা ছোট বাচ্চা অসুস্থ, নবীজি তাকে দেখতে গিয়েছেন। যখনই সংবাদ পেতেন কেউ অসুস্থ, নবীজি পায়ে হেঁটে হলেও সেখানে দেখতে যেতেন। এটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। বিশ্ব জাহানের মানবতার মহান বন্ধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্দর আদর্শ আমরা যেন আমাদের চিকিৎসা খাতে আমরা যেন বাস্তবায়ন করতে পারি। আমরা যারা চিকিৎসা কর্মের সাথে জড়িত আছি, আমরা রোগীদের সাথে যেন মানবিক আচরণ করতে পারি, এই বিষয়টি আমরা সকলেই খেয়াল রাখবো। তাহলে আমার এখান থেকে আল্লাহ পাক যেমন রুটি রুজির ব্যবস্থা করবেন, আমার পরকালীন জীবনটাও অনেক সাফল্যমণ্ডিত হবে। এর দ্বারা মানুষের দুর্দশা কমবে এবং মানুষের হয়রানি কমবে এবং মানুষ উন্নত চিকিৎসা পাবে, সুষ্ঠু চিকিৎসা পাবে। আমি সকল পল্লী চিকিৎসকের কাছে এবং চিকিৎসা কর্মের সাথে যারা জড়িত আছেন, আমি সকলের কাছে এই বিনীত অনুরোধ করব। আরেকটা ব্যাপার আমি সকলের কাছে অনুরোধ করব, সেটা হলো যে আমাদের এই কালীগঞ্জ শহরটা একটা লোকাল শহর। এই শহরে অধিকাংশ মানুষই আল্লাহ এই দোয়ার উসিলায় আল্লাহ তার জীবনের ত্রুটি বিচ্যুতিকে আপনি মাফ করে দিন। আল্লাহ, মানুষ মাত্রই তো ভুলের শিকার। আল্লাহ, তার জীবনের ত্রুটি বিচ্যুতি যা হয়েছে, আল্লাহ তার জীবনে নেক আমলগুলো আছে, সেই নেক আমলের ওসিলায় তার ত্রুটিগুলো চলমান আছে, তার রেখে যাওয়া অনেক সদকায়ে জারিয়া এখনো চলমান আছে। আল্লাহ তার এই সদকায়ে জারিয়াকে কিয়ামত পর্যন্ত আপনি চলমান রেখে দিন। আল্লাহ কিয়ামত পর্যন্ত কবুল মঞ্জুর করে।